আপনারা বসেন। শেরপুর বিভাগে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের নালিতাবাড়ি ইউনিয়নের দুঙ্গাপাড় বাজার থানা আজ ইসলামীর ছোটখাটো মহাসম্মেলনের সবার প্রতি রইল আমার সালাম ও আন্তরিক ভালোবাসা। আজ দ্বিতীয় বক্তার আসতেছে, ইরিকেত থেকে উঠে আসতেছে, সবাই তাকে সালাম জানাবেন। ইসলামী ভাইয়েরা আমার, আমাদের বক্তার আগমন,
স্বাগতম, শুভেচ্ছা, শুভেচ্ছা,
আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। হুজুর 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 হুজুর, এই যে সামনে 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 কানা বক্তা হুজুর এসে বসছেন, বসেন হুজুর, এনে বসেন। এখন আমাদের কানা বক্তা হুজুর আপনাদের কিছু বয়ান পেশ করবে, আপনারা সবাই দাঁড়িয়ে না না বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। হুজুর
বেশি খাই আছি তো। আসসালামু আলাইকুম ভাই সবরা। মনে হইতাছে যখন বন্ধরা বই রয়েছে না, হ্যাঁ বেড়া বেড়া আলু কইছে ন, হাই রে এসে।
হুজুর এটা জুতা, এটা জুতা, এই যে হরেন হুজুর।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে হচ্ছিল রুমালটা ওটা মুখ প্রচার হইতাছে। তো জিগের উপরে তাই আমরা সবাই না অল্প না বয়সের সকিন না সারি
হুজুর হুজুর বাবা, বাবার ধরো, বাবার ধরো, বাবার ধরো, বাবা গেছে গা। বাবা বাবা কেন বাবার ধরো, কেন বাবা, কেন বাবা, কেন বাবা, হুজুর হুজুর আগে না, হুজুর হুজুর কেন বাবা, বাবা চোখে দেয় রে বাবা, হরেন না দে, হরেন না দে, বাবা বসেন, বাবা বসেন, বাবা গেছে গা, বাবা গেছে গা। আচ্ছা কারবারটা দেখছো, পজ করতে করতে সাথে গেছে গা।
সব আমাদের প্রধান বক্তা আইতাছে, আপনারা মনোযোগ দেওয়া আওয়াজটা শুনবেন। বিরাট বক্তা, তুক্কারি বক্তা, সদরঘাটের প্রাস আর বিমানের জাহাজ, বুঝছেন? হ্যাঁ, এই গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, নুরের রব্বানি, সারা গায়ে চুলকানি, খতেবে আলম, ওনার বক্তা, সবাই মনোযোগ দেখুন কিন্তু কথা নেই। আমার বয়ান এখানে শেষ করতাছি, আমার বিরাট আঘাত হচ্ছে, আমি যাইতাছি তাড়াতাড়ি।
আমাদের কানা বক্তার যে ওয়াজ মাহফিল করলেন, প্রধান বক্তা আসতেছে, উনি হলো ভারত বিভাগের প্রধান বক্তার, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত।
আমাদের হুজুর আসতেছে, আপনারা সবাই বসেন। টুকাইরা বক্তার আমাদের হুজুর বসতেছে, তোমরা সবাই বসো, সবাই অশান্তি ফিল করবে না। হুজুর
জামেনি মাইক ভালো বলো। সামারানি জাবানু আইলামি মেরু সাগায়া। এটা হলো প্রথম আয়াত। অনাদবের সহিত সবাই একটু বসেন আপনারা, আমি আরেকটি সুন্দর বয়ান পেশ করতেছি। এই বয়ানটা শুন না আপনাদের কলিজা একবারে ঠান্ডা হয়ে যাইব। কাঁচা ডালিম কষ্টি রে কষ্টি বুবু পাকা ডালিমের মতো নয়, স্মৃতি বান্দাসে উলা কুমকি দিয়া। বাবা দিছে আমার তামুক বিড়ি কিনা, খাইতে আমি পারি না, গাঞ্জায় আমার নিশায় ধরে না। বাবা দিছে তামুক কিনা, ওরে বাবা
আমাদের বক্তা
বাবা তুমি আমার রশিদা বিড়ি দিও না, পাইলে তুমি এক টুল্লা গাঞ্জা না দিও বাবা গো।
কান্দেন না ভাই।
একটু একটু ভলিউমটা চেক করে দাও, সাউন্ড হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি করে কি করে কি করে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা কথা শুনেন। এই দুনিয়াটা আমাদের আইজাও থাকবেন, কালকাও থাকবেন, সারা জীবন বাচ্চা থাকবেন ভাইরা, তবু কোনো টেনশন নাই। পকেট বড় টাকা থাকলে মাইয়া মানুষ পাশে পাশে দৌড় পারে, এই কথা কি আপনারা জানেন?
ইয়া চারি
তাহলে জানেন যদি ভালো কথা, বাপ মারে সবাই সেবা করবেন, মায়ের মাছ গুস্ত আইনা খাওয়াইবেন, আর বয়ের গালে গুলো ঠাস ঠাসি চড়াইবেন। বয়ের কথা শুনুন না যে কিন্তু বলেও, বয়ের কথা শুনলে সমস্যা আছে। আমার রাত্রি প্রায় চারটে বাজে গেছে, আমার সময় হয়ে গেছে গা, বুঝছেন?
হুজুর সব সময় নিয়ে আইছে, মনে কিছু নিয়েন না।
আমি লম্বা করা চাই না, মিনের পর আপনার জন্য একটা ভালো খাবার আছে, আমি দেয়া যায়, আপনারা সবাই খাবেন। একটু সবাই আমিনটা ধরেন। মামা রহমদ্দি সলমদ্দি কলমদ্দি তোরা কই গেলি গা? আমারে দেখতে গেলি না।
আমার মনে মধ্যে কত জ্বালা, তোরা কে লেখা দহস না। ওয়াসিক ওয়ান ফিয়াসুল ব্যাগসিকা দেখা মানে খুঁজা শান্তি কইরা দিয়ে গেলি না। আমার রতুল্লাহ রহমতুল্লাহ রে, তোরা আমারে কিছুই কইরা দিলি না।
কান্দেন না বয়রা, কান্দেন না। আমি
রাব্বে হাম হুমা কামা রাব্বে কাম কামা তুলা গলা মাধব লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি
খাউন দিতাছি
হুজুর খাওন দিব, যান না যান না, আমার খাওন দিবে হুজুর।
হুম দিতাছি খাউন, খারো পকড় তো আনছি, কইতে জানি ধরলাম।
বাই করেন। হুজুরের কারবারটা দেখছো?